আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা উড়িষ্যার একটা ঘটনা। উড়িষ্যাতে একটা ফ্যামিলি থাকতো, একটা গরিব মজদুরের ফ্যামিলি। ভদ্রমহিলা আর ভদ্রলোক দুজনেই প্রত্যেক দিন সকালবেলায় মজদুরির কাজে বাইরে বেরিয়ে যেত। সব সময় তাদের কাজের জায়গাটা একই হবে এমনটা নয়, কিন্তু দুজন প্রত্যেক দিন সকালে নটার সময়, কখনো বা তার একটু আগে বেরিয়ে যেত। সন্ধে, বিকেলে বা কখনো কখনো রাত্রেবেলা করে তারা ফিরে আসতো। প্রত্যেক দিন তাদের এমন ভাবেই চলতো। তাদের একটা ছোট্ট বাড়ি ছিল, বাড়ির সাথে একটা ছোট উঠোন ছিল, সেখানে তারা বিভিন্ন রকম ফল, সবজি ইত্যাদি চাষ করত। আর বাড়িতে তাদের দুটো ছেলে ছিল, একজনের বয়স বারো বছর আর একজনের বয়স সতেরো বছর। আঠাশ জুন দু হাজার পঁচিশ সন্ধেবেলায় সাড়ে ছটার সময় মা যে সে কাজ থেকে ফিরে আসে, কিছু পরে বাবাও ফিরে আসে। মা ফিরে আসার পরে রান্না বান্না করে, খায়, ঘুমিয়ে পড়ে। সন্ধেবেলা থেকে এসে তার সাথে তার ছোট ছেলের দেখা হয়নি, সে ঘুমাচ্ছিল। সকালবেলায় সে যখন বিছানায় দেখে দেখে যে তার ছেলে নেই। তারা সব জায়গায় খোঁজাখুঁজি করে, কোথাও তার বারো বছরের ছেলেকে খুঁজে পাওয়া যায়নি। তখন মা চলে যায় স্থানীয় পুলিশ স্টেশনে, সঙ্গে যায় বাচ্চাটার বাবা। সেখানে গিয়ে তারা একটা মিসিং ডায়েরি করে আর নিজের মতো করে চারিদিকে আত্মীয় স্বজনের বাড়ি, প্রতিবেশীদের বাড়ি, সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও সেই বারো বছরের ছেলেকে খুঁজে পাওয়া যায়নি। মা বাবা আর তার সঙ্গে তাদের যে সতেরো বছরের ছেলে, সেও খুঁজে চলেছে, কিন্তু কোথাও তার কোনো খোঁজ পাওয়া যায় না। একটা একটা করে কিন্তু চল্লিশ দিন কেটে যায়। স্থানীয় লোকজনেরা পুলিশের ওপর রেগে যায় যে গরিব ফ্যামিলির বাচ্চা বলে হয়তো পুলিশ ঠিক মতো তদন্তটা করছে না, পয়সাওয়ালাদের বাচ্চা হলে পুলিশ কবেই খুঁজে বের করত, কিন্তু পুলিশ নিজের মতো করে চেষ্টা করে যাচ্ছে, কোনো ক্লু খুঁজে পাচ্ছিল না। সব থেকে বড় ব্যাপার, গরিব লোকেদের বসবাস সেখানে আর একটু গ্রাম্য এলাকা, তো যার জন্য সিসিটিভি ছিল না, আর সিসিটিভি ফুটেজের অভাবে পুলিশের অসুবিধা হচ্ছিল খুঁজে বের করতে। পুলিশ মনে করছিল যে বাড়ি থেকে একটা বারো বছরের বাচ্চা নিখোঁজ হয়েছে মানে কোনো গ্যাং তাকে বাড়ি থেকে কিডন্যাপ করেছে। যখন গরিবের বাচ্চার কিডন্যাপ হয় তো র্যানসামের উদ্দেশ্যে কিন্তু কিডন্যাপটা হয় না।
অন্য কোনো রকম একটা উদ্দেশ্য থাকে, কখনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি, কখনো বা ভিক্ষা চাওয়ার কাজে লাগানো, কখনো বা কোনো বাড়িতে কাজে পাঠানো, এই ধরনের কাজ হয়ে থাকে। সেই ধরনের যে গ্যাংগুলো ছিল আশেপাশের এরিয়ায়, তাদের সবার ধরপাকড় হয়, জিজ্ঞাসাবাদ হয়, কিন্তু কোথাও থেকে কোনো ক্লু খুঁজে পাওয়া যায়নি। এবার পুলিশ টিম আবার ঠিক করে যে তদন্তটা নিখোঁজ হয়ে যাওয়া বাচ্চার বাড়ি থেকেই আবার শুরু হোক। তো আবার পুলিশ টিম আসে, বাচ্চাটার মায়ের কাছে জিজ্ঞাসাবাদ করে, মায়ের বাবার জিজ্ঞাসাবাদ হয়। মাকে পুলিশ বলে খুব ভালো করে ভেবে বলুন যে যখন আপনি আঠাশ তারিখ সকাল থেকে কাজে গেছিলেন তো সারাদিন কি কি হয়েছিল। তো মা বলে যে আঠাশ জুন ছোট ছেলে বড় ছেলে সবাইকে খাবার দাবার খাইয়ে তাদের জন্য রান্না করে দিয়ে আমি কাজে চলে গেছিলাম সকালবেলায় সাড়ে নটার সময়। যখন ফিরে এসেছিলাম তখন বাজছিল সাড়ে ছটা। এসে আমি বড় ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে ছোট ছেলে কই? বড় ছেলে বলেছিল সে ঘুমাচ্ছে, আর সে ঘর মুছছিল, ঘরের মেঝেটা মুছছিল। আমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আবার রান্না শুরু করি। রান্না হয়ে যায়, ছোট ছেলে তখনও ঘুমাচ্ছিল। তো আমরা খাওয়া দাওয়া করি, আমরা ঘুমিয়ে পড়ি। সকালে যখন উঠি, এবার ছোট ছেলেকে ঘুম থেকে তুলতে যাই, কিন্তু ছোট ছেলে সেখানে ছিল না। তখনই আমি খোঁজাখুঁজি শুরু করি। পুলিশ টিম জিজ্ঞেস করে যে আপনার ছেলে সন্ধেবেলায় যে ঘুমাচ্ছিল, আপনি কি তাকে দেখেছিলেন? সে বলে না, আগেও অন্যান্য দিন অনেক সময় আসি সে ঘুমাচ্ছে, তো আমি তাকে তুলি না, তো সেদিনও আমি তাকে দেখতে যাইনি। পুলিশ টিম বাচ্চাটার মাকে আরো একটা প্রশ্ন করেছিল যে আপনি বলেছেন যে আপনার ছেলে ঘর মুছছিল, তো আপনার ছেলে কি সাধারণত ঘর মোছে নাকি সেদিনই মুছছিল? তো ভদ্রমহিলা বলে না, আমার ছেলে ঘর মোছে না, সেদিনই দেখছিলাম ঘর মুছছিল। তবে আমি মাঝে মাঝে বলি যে তোমাদেরও উচিত ঘর মোছা পরিষ্কার করা, আমার একটু হেল্প করা, কারণ আমি বাইরেও কাজ করি আবার বাড়িতে এসে কাজ করি, তো আমার খুব কষ্ট হয়। তো আমার সেদিন ছেলের ঘর মোছা দেখে মনে হয়েছিল যে আমাকে হেল্প করার জন্য হয়তো ঘর মুছছে। পুলিশ টিমের কিন্তু সন্দেহ হয় যে বড় ছেলে, যার বয়স সতেরো বছর, সে নিশ্চয় এই ব্যাপারে কিছু না কিছু জানে।
তো তাকে এবার জিজ্ঞাসাবাদ শুরু হয়। প্রথমে সে নানা রকম ঘোরানো পেঁচানো কথা বলছিল। পাঁচ দিন আরো কাটে, মোট পঁয়তাল্লিশ দিন সে পুলিশকে, নিজের বাড়ির লোকজনকে, প্রতিবেশীদেরকে নানানভাবে মিথ্যা কথা বলে নিজের অভিনয়ে ঠকিয়েছিল। সেদিন সে পুলিশ টিমের কাছে বলতে বাধ্য হয় যে সে নিজের ছোট ভাইকে নিজের দের বাড়ির কিচেনের একটা ধারালো সবজি কাটার যন্ত্র দিয়ে ছোট ভাইকে মেরে ফেলেছে। তারপরে যে ঘটনাটা সে ঘটিয়েছিল, তারপর পুলিশ যেটা শোনে, যেটা সে ঘটিয়েছিল, সেটা শোনার পর কখনোই মনে হয় না যে সে একজন সতেরো বছরের নাবালক ছেলে, বা তাকে জেলে না পাঠিয়ে তাকে সংশোধনাগারে পাঠানো হবে। সত্যি অদ্ভুত আমাদের দেশের আইন ব্যবস্থা। এবার বলি, সে প্রথমে নিজের ভাইকে দুপুর নাগাদ শেষ করে ফেলেছিল। তারপরে আগেই বলেছি তাদের বাড়িতে উঠোন আছে একটা, যাতে তারা সবজি ফল ইত্যাদি চাষবাস করে। সেখানে একটা জায়গাতে সে একটু মাটি খুঁড়ে সেখানে তার ভাইকে চাপা দিয়ে রেখে দেয়। সন্ধেবেলায় মা আসে, যেহেতু ওই ঘটনা ঘটাবার পর বিভিন্ন রকম দাগ টাগ লেগে গেছিল মেঝেতে, সেই মেঝেটাকে মা আসবে কখন সে জানতো, তো ঠিক সেই সময়ের মধ্যে সুন্দর করে পরিষ্কার করে রেখে দেয়। মায়ের সন্দেহ হয়নি। অন্যদিনও বাচ্চা অনেক সময় ঘুমাতো, মা তাকে তুলতে যেত না। সেদিনও মা যখন এসে জানতে চেয়েছে যে ছোট ছেলে কই, তো সে বলেছে ঘুমাচ্ছে। মায়ের সন্দেহ হয়নি। মা রান্না বান্না করে প্রত্যেক দিনের মতো ক্লান্ত ছিল, কোনো রকমে রান্না করে সবাই খেয়ে দিয়ে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। সেদিনও সেটাই করেছিল। রাত্রেবেলায় দেড়টার সময় যখন মা বাবা সবাই ঘুমিয়ে পড়ে, তখন সে মায়ের একটা শাড়ি নেয়, উঠোনের যে গর্ততে মাটি চাপা দিয়ে রাখা হয়েছিল ভাইকে, ভাইয়ের বডিটা বের করা হয়। ছোট ভাইয়ের প্রাণহীন দেহকে ভালোভাবে শাড়িতে বাঁধা হয়, তারপরে সেটাকে পিঠে নেওয়া হয়। পিঠে করে সোজা সেখান থেকে তিনশো মিটার দূরে একটা জঙ্গল টাইপের জায়গা, সেখানে সেই চাষবাসের যন্ত্র সাথে করে এনেছিল। প্রায় ছ ফুট মতো গর্ত খুঁড়ে গর্ত খুঁড়ে সেই বডিটাকে সেটার ভিতর দিয়ে আবার মাটি চাপা দেয়, সুন্দর করে সমান করে দেয়, যেমন পাতা টাতা পড়েছিল সেগুলো দিয়ে দেয়। বাড়ি ফিরে আসে, আবার বাড়ির যে গর্তটা সেটাকেও সুন্দর করে বন্ধ করে যেমন ছিল আগে পাতা ছেটানো, জল ছড়ানো, ঠিক তেমন করে আবার ঘুমিয়ে পড়ে। সকালবেলায় মা বাবা যখন ওঠে তখন সে সুন্দরভাবে ভাইকে খোঁজার অভিনয় করতে থাকে।
পুলিশ অবাক হয়েছিল, সেই সঙ্গে মা অবাক হয়ে গেছিল যে তার ছোট ছেলেকে এইভাবে নিখোঁজ করে দেওয়াতে তার বড় ছেলের হাত থাকবে, সে কোনোদিন ভাবতে পারেনি। জিজ্ঞেস করা হয় যে বাড়ির কাছের গর্ত থেকে বের করে ছোট ভাইকে অন্য জায়গায় নিয়ে গেল কেন? তখন সে বলেছে যে বাড়ির কাছে থাকলে ভাই যখন নিখোঁজ হয়ে যাবে, সবাই জানতে পারবে, পুলিশ টিম আসবে, তো সে হয়তো ধরা পড়ে যেতে পারে, সেই জন্য বডিটাকে বাইরে অন্য জায়গায় দূরে নিয়ে গিয়ে পুঁতে ফেলা হয়েছে, যাতে কেউ না জানতে পারে যে ঘটনাটা সে ঘটিয়েছে। পুলিশ তাকে জিজ্ঞেস করে যে ছোট ভাই কি এমন করেছিল, কিসের জন্য তোমার এত রাগ তার উপরে যে এই ঘটনাটা ঘটিয়েছ? তখন সে বলে, আমার মা বাবা ছোট ভাইকে বেশি ভালোবাসে, এমনকি আমাকে সবসময় তার দায়িত্ব কাঁধে নিতে হয়। যখনই তারা বাইরে কোথাও যায় আমাকে বলে যায় তাকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, তার দেখাশোনা করতে হবে, তো এগুলো আমার ভালো লাগে না। তাকে বেশি ভালোবাসে আর আমাকে বেশি বকাবকি করে, আমার ঘাড়ে সারাদিন ঘরের দায়িত্ব আর সঙ্গে তার দায়িত্ব দিয়ে চলে যায়, সেই জন্য আমি তার সাথে এই ঘটনা ঘটিয়েছি। পুলিশের তার এই ব্যাপারটাতে পুরোপুরি বিশ্বাস হয়নি, কিন্তু পুলিশ তাকে যখন আরো জিজ্ঞাসাবাদ করে তখন পুলিশ টিম যেটা জানতে পারে যে ওই ছেলেটার ফোনে অ্যাডাল্ট বা পর্ন মুভি দেখার একটা বদভ্যাস তৈরি হয়েছিল। পুলিশ মনে করছে বা কিছুটা তার সাথে জিজ্ঞাসাবাদের পরে পুলিশ আন্দাজ করছে যে ওই ছেলেটা নিজের ছোট ভাইয়ের যৌন নির্যাতনও করেছিল। সেটাই সে যদি বাড়িতে বলে ফেলে মা বাবাকে, সে ব্যাপারটাকে লুকানোর জন্য সে এই ঘটনা ঘটিয়েছে। এখনো তার জিজ্ঞাসাবাদ চলছে, এখনো তার মানসিক ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে। তাকে মানসিকভাবে বিধ্বস্ত, অসুস্থ বলেই মনে করছে পুলিশ টিম। তবে আমার মনে হয় যার মাথায় এত কুবুদ্ধি যে কিভাবে নিজেকে বাঁচাতে হবে, কিভাবে নাটক করে সবার কাছে নির্দোষ সাজতে হবে, সেটুকু তার সব ভালো মতো জানা। তো সেই ধরনের বাচ্চা ছেলেও কিন্তু ঠিক বাচ্চা ছেলের মতো নয়। সেই আমার মনে হয় এই ধরনের নাবালকরা বয়স কম হলেও তাদের মাথাটা কিন্তু একদম বহু বছরের পুরনো অপরাধীদের মতো। এদের কিন্তু কঠিন শাস্তি পাওয়া উচিত। আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না।